কেকের মধ্যে একটা এরকম পার্ল দিয়েছে, ঠিক আছে? তো ব্যাপার হচ্ছে, আর সকাল সকাল চিংড়ি মাছ চলে এসছে এক কিলো। এখন গলদা চিংড়ি আনা হয়েছে, অর্চি বলে গেছে। অর্চিকে সকালবেলা জিজ্ঞাসা করেছিলাম যে আজকে কি মাছ খাবি তুই বল, তো বলছে গলদা চিংড়ি নিয়ে আসবে, গলদা চিংড়ি। তখন গলদা চিংড়ি আনা হয়েছে, আমি জানি না এটা কি বানাবো, তবে এখন কিভাবে ছাড়াই না ছাড়াই আমি এখন প্রসেসটা করে নিই, তারপরে কি বানাচ্ছি সেটা দেখাচ্ছি।
আজ আমার সবচেয়ে বিগ সাপোর্টারের জন্মদিন, আমার হাজব্যান্ডের জন্মদিন।
হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ছোটনের জন্মদিনের একটা ব্লগ আমার দেওয়া হয়নি, তো ভেবেছিলাম ছোটো ছোটো শর্টসগুলো আগে দিয়ে দিই, তারপরে একটু বড় বড় ব্লগগুলো অর্ধেক অর্ধেক করে দিয়ে দেবো, কারণ কি বড় ব্লগ একবারে পুরোটা দেবো না।
তার সকালবেলা গলদা চিংড়ি নিয়ে এসেছিলাম। গলদা চিংড়ির মালাইকারি বানিয়েছি নারকেল কুড়ে, আর কিছুটা চিংড়ি মাছ ভাজা করে নিয়েছি। কারণ কি এক কেজি চিংড়ি মাছ কি করব, কিছুটা ভাজা কিছুটা গলদা চিংড়ির মালাইকারি।
তোর জন্য চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম সকালে, এক কিলো দু তিনশো মতো গলদা চিংড়ি নিয়ে এসেছি, সেটা দিয়েই বানিয়ে দিয়েছিলাম চিংড়ি মাছের মালাইকারি, লাল শাক, এমনি যা যা এমনি খাবার দাবার যা হোক দুপুরবেলা খাইয়ে দিয়েছি।
এভাবেই দুপুরবেলার জন্মদিনটা সেলিব্রেশন করা হলো।
তারপরে বিকালবেলা একটু আমরা তিনজন মিলে গেছিলাম মানে রেস্টুরেন্টে, তো ওখানে গিয়ে একটু ঘোরাফেরা করে তারপরে এসেছি। কিন্তু বিকালবেলা যাওয়ার পথে দেখছি এমন পরিমাণ ঠান্ডা যে কিছু করার নেই, তাই জন্য সোয়েটার টোয়েটার পরেছি। যতই সাজ মানে আমাদের দেখবেন সাজগোজ হয়ে যাওয়ার পর সোয়েটারটা কেমন যেন প্রয়োজন পড়ে না, মানে আমাদের যেন ঠান্ডাটা কম লাগতে লাগে। আমি তো পরেছি, এদিকে অর্চি, অর্চিরও কিন্তু ড্রেসপত্র নিয়ে একটু ব্যাপার আছে যে ওকে ওকে একদম ভদ্র জেন্টালম্যান লুক লাগতে হবে, তো সেরকমভাবে ওর মানে এটা ওর মাসি দিয়েছে, এটা ওর পছন্দ হয়েছে, কিন্তু আরও অন্য একটা চাইছিল। আর ছোটন বলেছিল যে ওর কেকের দরকার নেই, ও ওই ক্রিসমাসের সময় যে কেকগুলো হয় ওই কেকটা ওর পছন্দ, এই পেস্ট্রি কেক নিতে হবে না। কিন্তু অর্চি ও বলছে, আমি বললাম তাহলে কি করবি বল, বলছে আমরা কি অন্য কারোর জন্মদিনে, যেমন তোমার হোক কি আমার হোক বা আমার মাসির হোক, যারই জন্মদিন হোক, আমরা কি অন্য কেক নিই? তাহলে বাবার জন্যও এই কেক নিতে হবে। তো বাড়ির কাছাকাছি একটা রেস্টুরেন্ট মানে এই কেকের বেকারি আছে, ওখানে গেছিলাম। ওখান থেকে অর্চির পছন্দ মতো মানে কেক নিয়েছি। ওর ইচ্ছা ছিল পিৎজা খাবো, তো আমি এখান থেকেই পিৎজা স্লাইসগুলো সবার জন্য একটা করে মানে স্লাইস কিনে নিয়েছিলাম, যে যাতে সবাই একটা করে খায়। অর্চির ইচ্ছা ছিল যে কোথাও অন্য কোথাও গিয়ে খাবে, কিন্তু আমি এখানে খুব সুন্দর দেখলাম, তাই জন্য পিৎজাটা কিনে নিয়েছি। আর পিৎজাটা সত্যি বলছি খুবই টাটকা, দেখুন দেখেই বোঝা যাবে হেভি সফট, পুরো চিজি, দারুণ খেতে লেগেছিলো। তো অর্চি ওখান থেকে বেরিয়ে বলছে তাহলে এখানেই যখন কেকের দোকানে কিনেছো এখানে এটা খেয়ে নি চলো, আমিই বললাম ওকে, তো ওটা খেয়ে নিয়েছি, ও খেয়েছে, আমি আমারটা খেয়ে নিয়েছি। এবার সবাই মানে ভিডিও, সবার তো আর ভিডিও করা পসিবল না, যাই হোক ওটা খেয়ে দিয়ে আমরা চলে এসেছিলাম যেখানে মানে একটু কিছু বাইরের খাবার খাবো, বাড়িতে গিয়ে কেক কাটিংটা করব। তো এখানে এসছি, এখানে একটু বাইরে যাই, একটুখানি আনন্দ করি, দিয়ে বাড়ি চলে যাব। পরের ভিডিও আসছে।